সুপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব। খুবই আনন্দিত এবং আনন্দ ধরে রাখতে পারছি না, তাই ভিডিওটা করা। আমার মা আমার জন্য একটি কাঁসার থাল ক্রয় করেছেন। আমি যেহেতু কাঁসার থালে খেতে ভালোবাসি, তো এখন এই কাঁসার থালটা আমি দেখব আসলে থালটা কেমন হলো, সেই সাথে আপনাদেরকেও একটু দেখাবো যে আদৌ আমার মা আমার জন্য কেমন জিনিস কিনলেন। সেই পুরাতন যে ঐতিহ্য কাঁসার থাল বা গ্লাস বা বাটি, এতে আমরা যারা খেয়ে খেয়ে বড় হয়েছি ছোটবেলা থেকে, আমার মা চমৎকার একটি থাল আমার জন্য কিনেছেন, আমি যাতে কাঁসার থালে ভাত খেতে পারি। আপনাদেরও দেখালাম এবং খুবই ভালো লাগলো। এবং আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ করবেন। খুব ভালো হয়েছে, আমার জীবনের সেরা উপহার এবং খুবই ভালো লাগলো। দেখেন। এবং শুধু এটা নয়, এটা নয় শুধু আমার মা আমার জন্য আরও, আমি যেহেতু বাসাতে লুঙ্গি পরি, তো আমার জন্য দুইটা লুঙ্গি কিনেছে। হ্যাঁ, আপনাদের মাঝে এটাও শেয়ার করছি। খুবই অসাধারণ, খুবই চমৎকার হয়েছে। মা বাবা থাকতে আমরা আসলে মা বাবার মূল্যায়ন করি না। আমার মা, আমার বাবা মারা গিয়েছেন, আমার মা জীবিত আছেন। উনি আমাকে এখনও, আমি ওনার কাছে সেই ছোট্টটি আছি। আমার যা লাগে সব কিছুই আমার মা আমাকে কিনে দেয়। খুবই সুন্দর দুইটা লুঙ্গি উনি কিনে এনেছে, সেটাও আপনাদের মাঝে একটু আনবক্সিং করে দেখালাম। কেমন হয়েছে একটু বলবেন সবাই। বাহ বাহ বাহ, চমৎকার একটি মিষ্টি কালার এবং একটা স্ট্যান্ডার্ড এবং গ্রাফিটি কালার, খুব ভালো হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমি মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আমার মা যেন যুগ যুগ বেঁচে থাকেন। আপনারা আমার মায়ের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। এই যে আজকে আজকের উপহার আমার মায়ের কাছ থেকে একটি কাঁসার থাল এবং দুটি লুঙ্গি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।